হাই বন্ধু, আজকে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছ আমাদের বাড়িতে সরস্বতী পুজো হবে, তার জন্য ফুল সাজাচ্ছি এবং সারাদিন অনেক জায়গায় কাজ করে আসার পর আর ইচ্ছা হচ্ছে না যে ফুলগুলো সাজাই। দিদি বলল পুজোটা যেহেতু কালকে সকালবেলাতেই হবে, সকালে টাইম পাবি না, তাই চোর আজকে রাত্রের মধ্যে দুজনে মিলে সাজিয়ে নিই। তাই দেখতেই পাচ্ছ আমি আমার দিদিকে নিয়ে ফুলটা সাজাচ্ছি। আজকে তো ভালো লাগছে না যে, কারণ সারাদিন কাজ করার পরেও আর রাত্রেবেলা কাজ করতে, তবুও করতে হচ্ছে, কারণ পুজোটা যেহেতু কালকে সকালে। তাই আমার ইচ্ছা না থাকা সত্ত্বেও আমাকে এই ফুলটা পুরোটাই সাজাতে হচ্ছে। এবং ফুলটা সাজানোর পর মাঝের ফুলটা যখন লাগাচ্ছি বারে বারে নিচের দিকে নেমে যাচ্ছে এবং দিদি বলছে হচ্ছে না গো, সেটাকে ঠিক করে লাগা। এবং ফাইনালি ঠিক করে লাগানোর পর এই যে দেখছো আমাদের ফুল সাজানো কমপ্লিট। এবং ফুল সাজানো কমপ্লিট। এবং আমি আমার দিদিকে বলি তুই এদিকে ফুলগুলোকে সব গোছ করে রাখ এবং আমি গিয়ে ঠাকুরটা নিয়ে আসি। ইতিমধ্যে বাবা বলল তোকে যেতে হবে না, আমি যাচ্ছি, গিয়ে ঠাকুরটা নিয়ে আসি। আর দেখতেই পাচ্ছ আমাদের বাড়ির সব ছোটো ছেলেগুলো যারা সব ছোট্ট ছোট্ট, ওরা অঞ্জলিকেও দেবে, তার জন্য কত আশা কত আশা আছে, তার জন্য আমাকে আরও করতে হচ্ছে। যেহেতু পুজোটা হবে কালকে সকালবেলা, তাই সবাই অঞ্জলি দেবে। আর যেহেতু সেটা নিজের বাড়ি, তাই ইচ্ছা না থাকলেও আমাকে এটা প্যান্ডেলটা তৈরি করতেই হবে। তাই প্যান্ডেলটা তৈরি করে দিলাম এবং বাবা ওদিকে গিয়েছে ঠাকুর আনতে এবং ঠাকুরটা বসাবো আমরা যেখানে ফুল সাজিয়েছি তার মাঝে। এবং আমি বলছিলাম ফুল দেওয়া এইটা দেবো ঘাস বোর্ড, আর দিদি বলছে ফুল দেওয়ার ওটা না দিয়ে ঘাস বোর্ডটা দে, তাতে দেখতে আরও সুন্দর লাগবে। এইভাবে করতে করতেই আমরা ঘাস বোর্ডটা দিয়েই আমার দিদির কথা শুনে ঘাস বোর্ডটা দিলাম এবং ফাইনালি ফুলটা সাজানো কমপ্লিট করলাম। আর যেহেতু ভালো বা খারাপ হয়েছে এইভাবে বলার কেউ নেই, তাই তোমরা বলো কেমন হয়েছে ফুল সাজানোটা। তাই দেখতেই পাচ্ছ এদিকে সকাল হয়ে গেল এবং আমাদের ঠাকুরটাও এসে চলে এসেছে সেখানে এবং পুরোহিতও চলে এসেছে আমাদের বাড়ি পুজো করতে। তা পুজোটা হচ্ছে।